হাইলাকান্দিতে উচ্ছেদের প্রয়োজন রয়েছে। হাইলাকান্দি বিধানসভায় গত 6 মাসে ৮,০০০ ভোটারের অন্তর্ভুক্ত হয়েছে। ঘটনায় উদ্বেগ প্রকাশ বিজেপি যুব মোর্চার সভাপতির। বিজেপি যুব মোর্চার সভাপতি মিলন দাস। সন্দেহভাজন নাগরিকদের শনাক্ত করে পরবর্তীতে উচ্ছেদ অভিযান চালানোর দাবি যুব মোর্চার সভাপতির।
বেদখল মুক্ত করার জন্য আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে অভিযান চলছে। এটাকে আমরা প্রথমেই স্বাগত জানাই এবং সমস্ত আসামব্যাপী এটাকে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে স্বাগতম জানানো হয়েছে। কিন্তু তার সাথে সাথে বিশেষ করে আমাদের হাইলাকান্দি জেলার জন্য একটা খুব উদ্বেগজনক বিষয় যে যারাই উচ্ছেদিত হচ্ছে তারা সেফ জোন হিসাবে বরাকভ্যালিকে ব্যবহার করছে এবং বিশেষ করে আমাদের হাইলাকান্দি জেলার প্রত্যন্ত অঞ্চল যেগুলো রয়েছে, দলচড়া রয়েছে, বিলাইপুর অঞ্চল রয়েছে, আমাদের গারমুড়া অঞ্চল রয়েছে, বাগচড়া, দত্তপুর, এইসব অঞ্চলে দেখা গেছে বিশেষ এক সম্প্রদায়ের মানুষ যাদের বাসা আমাদের সঙ্গে কোনো মিল নেই, এরা এখানে নতুন করে বসতি স্থাপন করছে। সাধারণ মানুষ আমাদেরকে অবগত করিয়েছেন যে ওনাদের সাথে যখন কথা হয়েছে ওনাদেরকে জিজ্ঞেস করেছেন যে আপনারা কোথা থেকে আসছেন, আপনাদের ভোটার কার্ড, আধার কার্ড এইগুলো আমাদের হাতে দেন। ওনাদের ভোটার কার্ড এবং আধার কার্ড যখন যাচাই করেছে স্থানীয় মানুষ, তখন লক্ষণীয় বিষয় যে ওই ভোটার কার্ডগুলা এবং আধার কার্ডগুলা পশ্চিমবঙ্গ থেকে বানানো। তো এই যারা উচ্ছেদের নাম করে সমস্ত আসামে একটা ইয়ে চলছে এবং যারা তাদেরকে সুরক্ষা দিচ্ছে এবং তাদেরকে সুরক্ষার কথা ভাবছে, তাদের মুখে প্রশ্নচিহ্ন যে আজকে যারা আসাম থেকে উচ্ছেদিত হচ্ছে, যারা বলছে তারা আসামের, কিন্তু তাদের ভোটার আইডি কার্ড থেকে আধার আইডি কার্ড সম্পূর্ণ সবগুলা জিনিস তাদের পশ্চিমবঙ্গে বানানো। এই জন্য এটা সম্পূর্ণ একটা উদ্বেগজনক ব্যাপার যে এরা সত্যিকারের আমাদের ভারতবাসী না অন্য দেশ থেকে আসা, হয়তো বাংলাদেশ থেকে হতে পারে, হয়তো মায়ানমার থেকে আসা রোহিঙ্গা হতে পারে, হয়তো পাকিস্তান থেকে আসা লোকজন হতে পারে এবং তাদের আইএসআইয়ের সাথে লিঙ্ক থাকার সম্ভাবনাও রয়েছে। এবং এরা যেখান থেকে উচ্ছেদিত হচ্ছে, উচ্ছেদিত স্থান ছেড়ে নতুন করে নতুন জায়গা দখল করার চেষ্টা চলছে এবং হাইলাকান্দি জেলাকে সেফ জোন হিসাবে ব্যবহার করা হচ্ছে। আপনারা শুনলে অবাক হবেন যে হাইলাকান্দি জেলাতে 8/2/2024-এ যে ভোটার সংখ্যা, হাইলাকান্দি বিধানসভার ভোটার সংখ্যা বলছি, যেটা 2,11,000 ছিল, এটা আজকের দিনে দাঁড়িয়ে 19/7/2025-এ দাঁড়িয়ে এটা 2,19,000 হয়েছে। এই এক বছরের মাথায়, এক বছর থেকে অল্প বেশি হবে, এর মাথায় হাইলাকান্দি জেলাতে প্রায় 8,000 ভোটার ইনফ্লাক্স হয়েছে। হাইলাকান্দি বিধানসভায় হয়েছে, শুধু হাইলাকান্দি বিধানসভার কথা বলছি।